আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে প্রায় দশ দিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমাদের এই ছোট্ট জাদুর বক্স থেকে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা বের হয়েছিল। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এখন দেখতে অনেকটা বড়সড় হয়েছে। কিভাবে তাদের পালন করছি সকল বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে ক্যারেটটা দেখতে পারতেছেন, যে ক্যারেটে বাতি জ্বলতেছে, এটার মধ্যে বর্তমানে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে। বাচ্চাগুলো একটু বড় হয়ে যাওয়ার জন্য যে সমস্যাটা হয়েছে তা হলো তারা দুই তিন দিনের মধ্যে হয় কি পুরো ক্যারেটটা একদম নোংরা করে ফেলে মল দিয়ে। সেজন্য আমরা করেছি সেম আর একটা ক্যারেট আনছি, অর্থাৎ আমরা করবো কি আজকে থেকে প্রতি দুই দিন পর পর ক্যারেটটা পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো দেখেন বাচ্চাগুলোর কত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। আমরা দেখেন একে একে এই ক্যারেটের বাচ্চাগুলোকে ওই ক্যারেটে রাখতেছিলাম, কেননা এই ক্যারেটটা আমাদের পরিষ্কার করতে হবে। তো আমাদের এখানে বাচ্চা ফুটেছিল উনত্রিশ পিস। এ জায়গা থেকে দুইটা বাচ্চা অত্যাধিক দুর্বল ছিল, যে দুইটা বাচ্চাকে আমি বাঁচাইতে পারি নাই। তাছাড়া আলহামদুলিল্লাহ আমাদের সকল বাচ্চাগুলো ভালো আছে। এখনো পর্যন্ত আমাদের কাছে সাতাশটা বাচ্চা আছে। দেখেন বাচ্চাগুলোর কত সুন্দর লাগতেছে। তো সকল বাচ্চাগুলোকে রাখার পরে এখন আমাকে কি করতে হবে, এখন এই যে পুরনো যে ক্যারেটটা আছে এই ক্যারেটটা বাহিরে নিতে হবে, পরিষ্কার করতে হবে। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে নতুন ক্যারেটের মধ্যে বাচ্চাগুলোর বর্তমানে কেমন দেখা যাইতেছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর চঞ্চলতার সহিত ঘোরাঘুরি করতেছে। তাদেরকে আমি অল্প পরিমাণে স্টার্টার ফিড খেতে দিয়েছি। আপনারা অনেকেই বলতে পারেন ভাই এই বাচ্চাগুলোকে আপনি কি কি ওষুধ খাওয়াইছেন। দেখেন বাচ্চাগুলো যেদিন ডিম থেকে ফুটে বের হয়েছে তখন আমি বিটা থ্রি নামে এই যে ওষুধটা ওষুধটা আমি সকাল বিকাল দুই বেলা করে চার দিন পর্যন্ত খেতে দিচ্ছি। তারপরে বাচ্চাদের বয়স যখন সাত দিন চলতেছিল তখন এই বাচ্চাদের ঠান্ডার একটা লক্ষণ আমি দেখতে পেরেছিলাম। তখন ডক্সিএভেট নামে এই ওষুধটা আমি দুই বেলা করে দুই দিন খাওয়াইছি। তারপরে আলহামদুলিল্লাহ মানে মোটামুটি ভালো একটা পজিশনে আসছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আর কোনো ধরনের ওষুধ তাদের দিচ্ছি না, তারা ভালো আছে। আপনারা যারা কোয়েল পাখি পালন করছেন কিংবা করতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু কোয়েল পাখির বাচ্চাদেরকে এভাবে ছোট একটা ক্যারেটের মধ্যে ব্রুডিং করতে পারেন এবং আপনি দেশি মুরগির বাচ্চাদেরকেও কিন্তু এভাবে পালন করতে পারবেন। এভাবে যদি পালন করেন তাহলে হবে কি ছোট একটা জায়গার মধ্যে আপনার বাচ্চাগুলো ভালো থাকবে এবং আস্তে আস্তে বড় হবে ইনশাআল্লাহ। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন ভাই ইনকিউবেটর থেকে বাচ্চা ফোটার পরে ইনকিউবেটরের যত্ন কিভাবে নিলে ইনকিউবেটরটা অনেকদিন পর্যন্ত ব্যবহার করা যাবে। দেখেন মেশিন থেকে যখন বাচ্চাগুলো ফুটে বের হয় তখন মেশিনটা অত্যাধিক নোংরা হয়ে থাকে, অনেক দুর্গন্ধ হয়। তখন আপনি কি করবেন, সর্বপ্রথম ইনকিউবেটরের মধ্যে যে পানির পাত্রটা দেন এই পানির পাত্রটা সরায় ফেলবেন। তারপরে করবেন কি, প্রায় এক ঘন্টার মতো লাইট জ্বালায় রাখবেন এই ইনকিউবেটরের মধ্যে। তার ফলে হবে কি মেশিনটা একদম শুকায় যাবে। তো যখন শুকায় যাবে তখন মেশিনটা বাহিরে নেবেন, ভালো করে মোছা দিবেন, ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন। পরিষ্কার করার পরে আবারও দশ বিশ মিনিটের মতো মেশিনটার মধ্যে লাইট জ্বালায় রাখবেন। তাহলে হবে কি আপনার মেশিনটা অনেক দিন পর্যন্ত টিকবে, মানে মেশিনটা কোনো দিক দিয়ে ড্যামেজ হবে না। আচ্ছা, যে ফলের ক্যারেটটা আমরা পরিষ্কার করব এটা আমরা বাহিরে নেওয়ার পরও দেখতে পারলাম এই ক্যারেটের মধ্যে অনেক পরিমাণে খাবার রয়ে গেছে, বুঝছেন, মানে বাচ্চাগুলো অনেক খাবার নষ্ট করছে। তো এই বাচ্চাগুলো ফেলে না দিয়ে আমি করছি কি আমার অন্যান্য পোষা প্রাণীদেরকে খেতে দিচ্ছি। দেখেন তারা সুন্দর করে মজা করে খাবারটা খাইতেছে। আপনারা সকলেই জানেন কয়েকদিন আগে আমরা নরসিংদী হৃদয় কোয়েল হ্যাচারি থেকে একশো পিসের মতো কোয়েল পাখির বাচ্চা এনেছিলাম। দেখেন বাচ্চাগুলোর কত সুন্দর লাগতেছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড়সড় হয়েছে। আমি আশা করছি আল্লাহ চাহিত কিছুদিনের মধ্যে তারা ডিমে আসতে পারে। আপনারা সকলেই দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি অবশ্যই জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে Sojib Brother এর ভিডিও দেখছেন। ধন্যবাদ।